তোমায় একটু না দেখলে হায় ঘরে থাকতে পারি না, মনে পাগল পাগল করে ঘরে রইতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। কুমারী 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 কুমারী, আমার লাল দোপাট্টা যায় যে উড়ে, তাকিয়ে থেকো না গো অমন করে, রাখো না তোমার দুটি চোখ সরে। গেলাম বন্ধু আমি লজ্জাতে পড়ে, হায় আমার লাল দোপাট্টা যায় যে উড়ে, তাকিয়ে থেকো না গো অমন করে, রাখো না তোমার দুটি চোখ সরে। গেলাম বন্ধু আমি লজ্জাতে পড়ে। মন আমার বারে বারে বলতে চায়, শোনো রূপসী, বলো না ভালোবাসি, বলো না ভালোবাসি, বলো না ভালোবাসি, বলো না ভালোবাসি।